প্রযুক্তির যুগে মানুষ তার জ্ঞান এবং কল্পনা শক্তির সীমা অতিক্রম করে চলেছে। আর আজকের যুগে সে অদৃশ্য শক্তি হল Artificial Intelligence, অর্থাৎ AI। প্রযুক্তি আমাদের বন্ধু, কিন্তু ভুল পথে গেলে এটি হতে পারে আমাদের সবচেয়ে বড় বিপদের অভিশাপ। আপনি কি প্রস্তুত জানার জন্য কিভাবে এআইকে নিরাপদভাবে ব্যবহার করা যায়? তাহলে চলুন। ১. জ্ঞান অর্জনের সতর্কতা। AI যেমন আমাদের শেখায়, তেমনি বিভ্রান্তি তৈরি করতে পারে। আপনার যে তথ্যটি এআইকে দিচ্ছেন সেটা কেবল সত্য নয়, এটি ভুলও হতে পারে। সর্বদা নিজের বিচার বুদ্ধি ব্যবহার করুন। ২. নৈতিক সীমারেখা। মনে রাখতে হবে সব সময় এআইকে ব্যবহার করে কখনো কারো ক্ষতি করা চলবে না। একটি ভুল ক্লিকে বা একাধিক ভুল সিদ্ধান্তে আপনার এবং অন্যদের জীবনে অবাস্তব ক্ষতি করতে পারে। ৩. আপনার ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা। আপনার নাম, ছবি, ব্যাংক অ্যাকাউন্ট বা ব্যক্তিগত ডেটা কখনো এআইকে এমনভাবে দিবেন না যা পরে বিপদ ডেকে আনতে পারে। স্মরণে রাখুন, ডিজিটাল দুনিয়ায় একবার তথ্য ছড়ালে তার ফিরে আসে না। ৪. আপনার সৃজনশীলতা ধরে রাখা। AI আমাদের সহায়ক, কিন্তু এটি কখনো আপনার চিন্তা ও কল্পনা শক্তিকে প্রতিস্থাপন করতে পারবে না। আপনার নিজস্ব সিদ্ধান্ত, নিজস্ব রচনা, নিজস্ব চিন্তা, এগুলোই আপনার সত্যিকারের শক্তি। ৫. সময় ও সীমাবদ্ধতা বোঝা। AI খুবই দ্রুত কাজ করতে পারে, কিন্তু এটি সর্বদা আপনার গাইড হিসেবে কাজ করুন, পছন্দের পরিবর্তে নয়। প্রযুক্তি আমাদের দৌড়ে এগিয়ে দেয়, কিন্তু নেতৃত্ব এবং দিক নির্দেশনা আপনিই ঠিক করবেন। মনে রাখবেন, AI আমাদের জীবনের অংশ হয়ে উঠেছে এবং এটি সঠিকভাবে ব্যবহার হলে অসাধারণ জ্ঞান, সৃজনশীলতা এবং নতুন সম্ভাবনার দরজা খুলে যেতে পারে। কিন্তু ভুল পথে গেলে এটি হতে পারে অদৃশ্য অন্ধকার বিপদ। স্মরণে রাখুন, AI আমাদের নিয়ন্ত্রণ করে না, আমরা এআইকে নিয়ন্ত্রণ করি। আপনার বুদ্ধি, সতর্কতা এবং নৈতিকতা, এই তিনটি হলো AI ব্যবহারের সঠিক পথের চাবি। সুতরাং জানুন, সচেতন থাকুন এবং এআইকে বানান আপনার সবচেয়ে শক্তিশালী বন্ধু। এই ভিডিওটা যদি আপনাকে সতর্ক করে থাকে এবং অনুপ্রাণিত করে থাকে, ভিডিওটা শেয়ার করুন। স্মরণে রাখবেন, প্রযুক্তি শক্তিশালী, কিন্তু আপনার মন আরও শক্তিশালী। সঠিক পথে থাকুন, নিরাপদ থাকুন এবং কখনো নিজের বুদ্ধি হারাবেন না। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন সফলতার পথ BD।